আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের ফেসলেস ক্লিপের আরও একটা নতুন ভিডিও। এটা হচ্ছে আমাদের Scene Builder সফটওয়্যারটা নিয়ে। Scene Builder সফটওয়্যার এবং ফেসলেসের দুইটা ভিডিও হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। সবকিছু ভিডিও আপনি এখানে দেখতে পাবেন। সো এই চ্যানেলটা Subscribe করে রাখা বা সেভ করে রাখা আপনার একান্ত দায়িত্ব। প্লেলিস্ট ওয়াইজ আপনি সবকিছু পেয়ে যাবেন। যেমন ফেসলেসের সকল ভিডিও, ফেসলেস সিন বিল্ডারের সকল ভিডিও হচ্ছে আপনি এই প্লেলিস্টটাতে পাবেন। আর ফেসলেস ক্লিপের বাকিগুলো হচ্ছে ক্যাটাগরি ওয়াইজ করা থাকবে। সো আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কিভাবে সিন বিল্ডারের সিন ফিক্স করবেন। ফর এক্সাম্পল, আমাদের সিন বিল্ডারে যখন আমরা ভিডিও তৈরি করতে যাই, কিছু কিছু সিন আমাদের হচ্ছে ইরোর চলে আসে, অর্থাৎ আমাদের ব্রাউজার এটাকে প্রসেস করতে পারে না। প্রসেস করতে পারে না কেন? কারণ হচ্ছে কিছু কিছু সিন রক্তাক্ত বা হচ্ছে বেশি হাই কমান্ডে থাকলে সেই সিনগুলোকে হচ্ছে VEO থ্রি প্রসেস করে না। তখন VEO থ্রির একটা পলিসি হচ্ছে ভায়োলেশন পলিসি, তখন সে একটা ইরোর দিয়ে দেয় ভায়োলেশন পলিসি ইরোর। তো ওই ধরনের সিনগুলা স্পেসিফিক ওই সিনটা কত নাম্বার সিন, এটা যদি আমরা ওয়াচে যাই এই বাটনটাতে, ঠিক এই বাটনটাতে ক্লিক করবেন, এই ওয়াচ বাটনে ক্লিক করবেন। যখন আপনি প্রথম অবস্থায় সিন বানানোর পরে জেনারেট বাটন দিয়ে একটা ভিডিও ফ্লো অ্যাকাউন্টকে দিয়ে ভিডিও বানাই ফেলছেন, তখন কিন্তু নর্মালি আপনার সকল ভিডিও প্রসেস হয়ে যাবে। ইভেন যে সিনগুলো ভায়োলেশন আসবে সেই সিনগুলো প্রসেস হবে না। তো আপনাকে এখন খুঁজে বের করতে হবে কোন সিনগুলো আপনার প্রসেস হয়েছে, কোন সিনগুলো আপনার প্রসেস হয় নাই। এটার জন্য হচ্ছে আপনি ওয়াচ বাটনে আসবেন। এই ওয়াচ বাটনে আসার পর আপনি হচ্ছে যে সিনগুলো প্রসেস হয় নাই সেই সিনগুলো এদিকে প্লে আইকন দেখবেন না, এখানে দেখেন প্লে আইকন দেওয়া আছে, তার মানে আমার এই সবগুলা সিন কিন্তু এখানে প্রসেস হয়েছে, তার কারণে সবগুলা প্লে আইকন আসছে। তো আপনার যদি সবগুলা প্লে আইকন না আসে, তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার সিনগুলা সব প্রসেস হয় নাই, ওই সিনটাতে স্পেসিফিকলি প্রবলেম আছে। যেমন এখানে সিন চুয়ান্ন, সিন তিপ্পান্ন হইতে পারে, যে কোনো একটা তে আপনার প্রবলেম রয়েছে। তো এই প্রবলেমটাকে ফিক্স করার জন্য আমি যদি আমার আরেকটা কম্পিউটারের স্ক্রিন আপনাদেরকে দেখাই একটু বোঝার জন্য, যে হচ্ছে দেখেন এখানে কিন্তু ওয়াচ আছে। সো প্রবলেম রয়েছে কিনা এটা বোঝার জন্য হচ্ছে আপনার রেন্ডার বাটন আসবে না। যদি রেন্ডার বাটন শো করে, that means আপনার সকল সিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আপনি এরকম, আমি যদি এটাতে আসি, এটাতে আসি সরি উপরের দিকে কোনো একটা ভিডিওতে যাই, এটাতে আসি, দেখেন রেন্ডার বাটন চলে আসছে, মানে এখানে হচ্ছে আমার সবগুলো সিন কমপ্লিট হয়েছে। আবার এটাতে আসলে দেখবেন যে কোনো কোনো হয়তো কোনো একটা সিন এখানে কমপ্লিট হয় নাই। তো আমি ওয়াচে ক্লিক করব। ওয়াচে ক্লিক করলে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে এই সিন দেখেন সিন নাম্বার ওয়ান আমার কমপ্লিট হয় নাই, তো এখানে আরও হয়তো বা থাকতে পারে। তো এত কিছু আমার খোঁজাখুঁজি না করে আমাকে জাস্ট এখানে ক্লিক করতে হবে যে সিলেক্ট পেন্ডিং সিন। এখানে সিলেক্ট সিলেক্ট করার পরেই আপনি কিন্তু রিট্রাই সিলেক্টেড টু, অর্থাৎ দুইটা সিন টোটালি আপনার হয় নাই, দুইটা সিনকে আপনি আবার রিট্রাই করবেন। তবে যদি আপনি ব্রাউজারে দেখেন যে বায়োলজি পলিউশনের কারণে পলিসি ভায়োলেশনের কারণে আপনার হচ্ছে সিনটা হয় নাই, সিনটা ইরোর আসছে, তাহলে আপনাকে হচ্ছে যেটা বললাম আমরা সিন ফিক্স করতে হবে। তো সিন ফিক্স কিভাবে করবেন, আমরা যদি আমাদের মূল স্ক্রিনে ফিরে আসি, সিন ফিক্সের ইস্যুটা হচ্ছে আপনি জাস্ট এটা ক্লোজ করে দিই, এই প্রজেক্ট ফোল্ডার আপনি সবকিছু ক্লোজ করে এখানে এডিট সিনে ক্লিক করবেন। আমি মনে মনে ধরি আমার এক নাম্বার সিনটাতে প্রবলেম, এই সিনটাতে প্রবলেম ধরে নিলাম। আপনাদের কত নাম্বার সিন প্রবলেম সেটা আইডেন্টিফাই করবেন কিভাবে, এটা কিন্তু আমি একটু আগে দেখাইছি। সো আইডেন্টিফাই হয়ে গেলে আপনি সিন সকল সিন এখানে দেখতে পাবেন আপনার, কেমন? এই দেখেন এখানে কিন্তু সকল সিন দেখতে পাচ্ছেন। সো যে সিনটাতে স্পেসিফিকলি প্রবলেম ধরে নিলাম এক, নয়, বারো, এই সিনগুলোতে আমার প্রবলেম, তাহলে আমি হচ্ছে এখানে দেখেন ফিক্স সিন এআই এই বাটনটাতে জাস্ট ক্লিক করব। এই বাটনটাতে যখন আমি ক্লিক করব, দেখেন এটা ফিক্সিং লেখা উঠে এখানে কিন্তু টেক্সটটা চেঞ্জ হয়ে গেছে, দেখছেন আপনি? সিন ফিক্সড, অর্থাৎ একই গল্পের ধারাবাহিকতা সে ঠিক রেখে, কন্টেক্সটটা ঠিক রেখে, সবকিছু ঠিক রেখে সে আমার স্পেসিফিক এই সিনটাকে নতুন করে লিখে দিছে, যেন আমার যে ভায়োলেশন ইরোরটা আছে সেই ইরোরটা আমি পাস করে যেতে পারি। ফিক্স সিনে ক্লিক করার পরে চেঞ্জ, যখন এখানে আপনি ডায়লগ চেঞ্জ দেখতে পাবেন, আপডেট দেখতে পাবেন, জাস্ট আপনি এখানে সেভ অ্যান্ড চেঞ্জে ক্লিক করবেন। ইয়েস চাইবে, ইয়েসে ক্লিক করবেন, সেভ হয়ে গেছে, আপনার সিনটা ফিক্স হয়ে গেছে। দেন আমি হচ্ছে নিউ প্রজেক্ট, প্রজেক্ট ম্যানেজার থেকে আবার ওয়াচে যাব। যেই স্পেসিফিক সিনটা আমার প্রবলেম ছিল সেই সিনটাকে আমি যেটা বললাম রিমেনিং সিন, এখানে জাস্ট ক্লিক করে দিলেই এদিকে চলে আসবে। এটা দিয়ে আমি রিট্রাই দিয়ে আমার নতুন ফ্লো অ্যাকাউন্ট, আরেকটা ফ্লো অ্যাকাউন্ট দেখাইয়া আমি হচ্ছে ওটা দিয়ে করে দিব। ফ্লো অ্যাকাউন্ট যেটা আপনার কানেক্ট করা আছে ওটা দিয়েই করতে পারবেন বারবার, সমস্যা নেই, বাট এট এ টাইম হবে না। সো এইভাবে হচ্ছে মূলত আপনার সিন, যে অবশিষ্ট সিনগুলো সমস্যা হয় বা একটা প্রজেক্ট যখন আপনি রান করে দেন সেই রান অবস্থায় যদি কোনো সিনের সমস্যা আসে, আমি যদি আবার আমার এনজেক্স দিয়ে আমার আরেকটা পিসিতে আপনাদেরকে দেখাই, তার মানে এই যে আমার এখানে চলে আসলো প্রবলেমগুলা, তো আমি এখন কি করব? আমি এটাকে ফিক্স করার জন্য আমার ওয়ে হচ্ছে আমি আগে বুঝে নিতে হবে কত নম্বর সিনটা ইরোর, তার মানে এক এবং হচ্ছে দুইটা সিন ইরোর আছে, তো আমাকে দুইটা সিন খুঁজে বের করতে হবে। যেমন এখানে হচ্ছে পনেরো আর এক, তো আমি পনেরো আর এককে হচ্ছে ফিক্স করতে হবে। আমি এখানে আসলাম এক, আমি জাস্ট এখানে ফিক্স সিনে ক্লিক করলাম, এটা ফিক্স হয়ে যাবে। ফিক্স হলে আমি সেভ দিব। আর হচ্ছে পনেরো নম্বরের সমস্যা ছিল, ফিক্সে যাব, সেভ দিব, আমি বের হয়ে চলে আসব। প্রজেক্ট ম্যানেজারে আসবো, কাঙ্ক্ষিত যে প্রজেক্টটা জেনারেট বাটনে যাব, আমার যে ফ্লো অ্যাকাউন্ট দিয়ে কনফার্মে ক্লিক করব, কনফার্ম ডান, দেন আমার ওই দুইটা সিন আবার সে জেনারেট করা শুরু করবে। আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি কারণ আমার সিনটা আমি জেনারেট করতে চাইতেছি না। সো আমার মনে হয় আমি আপনাকে ক্লিয়ারলি বুঝাইতে পারছি যে আপনি রিমেনিং সিনটা সিলেক্ট করে দিবেন, জাস্ট এখানে সিলেক্ট করে দিলে যে যে কটা সিন আপনার পেন্ডিং ছিল সে কটা সিনকে দেখা দিলে আপনার কাজ শেষ।
অনেকবার করে বুঝাইছি, অনেকবার করে বলার মেন কারণই হচ্ছে এটা, যেন আপনি আসলে ক্লিয়ারলি বুঝতে পারেন কিভাবে আপনি সিন ফিক্স করবেন। সো এই ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।